আজকে ওভেনে বন পাউরুটি বানালাম। আর প্রথম প্রথম নতুন কিছু বানাতে কিন্তু বেশ আনন্দই লাগে। আজকে ঠিক তেমনই আমার আনন্দই লেগেছে। আসসালামু আলাইকুম। আজকে বানাবো হচ্ছে পাউরুটি ওভেনে। তো এখানে সব কিছু ডোটো রেডি করে নিয়েছি, ডিম উপরে ব্রাশ করে দিয়েছি, তো ওভেনে হচ্ছে প্রি হিট দিতে দিয়েছি। আজকে পাউরুটি বানাই, তারপর দেখাই কেমন হয়েছে। এই যে পাউরুটির ডোটা একদম ব্রাশ করে নিয়েছি ডিম দিয়ে, এখন বানানোর পালা। আজকে প্রথম বানাচ্ছি পাউরুটি ওভেনে, এর আগে কখনো বানানো হয়নি। দেখি কেমন হয়, আপনাদেরকে রিভিউ জানাবো আসলে কেমন হয় খেয়ে, এবং বানানোর পরেও দেখাবো যে কত সুন্দর হয়। এই তো কত সুন্দর ফুলে উঠেছে, এখন ওভেনে দিলে আরও সুন্দর ফুলে উঠবে। আমি এখানে হচ্ছে দশ মিনিট হচ্ছে প্রিহিট করতে দিয়েছিলাম, তো আর কয় মিনিট সময় আছে, এরপরে হচ্ছে আমি দিয়ে দেব। করা শেষ, এখন দিয়ে দিই বিসমিল্লাহ। জানি না কেমন হবে, তবে ট্রাই করছি, দেখি। দিয়ে দিলাম। এখন হচ্ছে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দিব হচ্ছে তিরিশ মিনিট। স্টার্ট করে দিলাম। এই যে খুব সুন্দরভাবে হচ্ছে, এখন দেখা যাক কেমন হয়। বেশ ভালোই লাগছে, আনন্দ লাগছে বানাতে। দেখি বানানোর পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়। এই যে হয়ে গেছে, দেখাই আমার নান রুটি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেই ভালো লাগছে। একদম পারফেক্টভাবে রেডি। সবাই দেখেছো আমার পাউরুটি সুন্দরভাবে হয়ে গেছে, বন রুটি।
মামি মামি তোমার তোমার খামুনিটাকে
হ্যাঁ মাম্মি, খামুনিটাকে আচ্ছা আসছি। দেখেছো আমি সুন্দর করে পাউরুটি বানিয়েছি তোমার জন্য মামুনি, কত সুন্দর মাশাআল্লাহ, আসলে দেখে ভালো লাগছে। এখন খেয়ে দেখার পালা। সুন্দর কালারটা কি দারুণ এসেছে, ডিম ব্রাশ করে দিলে সত্যি অনেক সুন্দর কালার আসে। তো এটা এখন বের করে সুন্দর কালার এসেছে, যে একদম পারফেক্টভাবে রেডি আমার বন রুটি।
পোষাগুলো ফেলে দিছো গে।
এই যে গরম, খুব সুন্দর হয়েছে কালারটা। কি কয়টা আলাদা ছিল এটা সহ বানিয়ে রাখবো। আর গরম গরম রুটি খেতে বেশ ভালোই লাগে, তাও নিজের হাতে বানানো।
শাকিল শাকিল তাড়াতাড়ি এসে দেখো বনরুটি বানাচ্ছে, খাবার ঢুকে বেলুন দিছে।
স্টার্ট। এখন এটা হতে দিয়েছি, হতে থাক, বিশ মিনিট দিয়েছে। এটা
দেখো
ঠান্ডা হওয়া লাগবে বাবা, দাঁড়াও,
ছোট লাগলি যে পোষা। হুম তোমার কি বানাইছো?
নিচে তো ব্রাশ করে দিইনি, পুরোটাই উঠবে, ঠান্ডা হওয়া লাগবে একটু।
কি
গরম গরম
উঠছে।
নিচে তেল ব্রাশ করে দিয়ে নেই তো।
সালমান প্লেট দাও।
ওয়াও, একটাকে খাইয়ে দেখ তোরা দুইজন।
এই সাইডে হচ্ছে রুটির মতো পাউরুটি এসেছিল লাগিয়েছে।
পাউরুটিতে দেখ কত সুন্দর, দেখছ? এই যে পাউরুটি একদম সুন্দর হয়েছে, পারফেক্ট। সারেন খেয়ে দেখো তো কেমন হয়েছে, গরম গরম, একদম গরম, মজা।